সাউথ সিকিমে বাঙালিদের খুব পছন্দের ডেস্টিনেশন রাবাংলা। আমরা রাবাংলায় থাকছি না, তবে পেলিং থেকে আমরা কিন্তু এসেছি আজ রাবাংলা, আর সেই রাবাংলাই ঘুরে দেখাবো তোমাদের এই ভ্লগে। যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের ফেসবুক ইনস্টাগ্রামেও লাইক ফলো করতে ভুলো না।
বাঙালির মুখে মুখে যেটা রাবাংলা, ভুটিয়া উচ্চারণে সেটাই রাভাংলা। মানে মানেটা খুব সহজ। রা মানে ভেড়া, ভং মানে চারণভূমি, আর লা মানে পাস বা রাস্তা। তিন মিলে গেলে দাঁড়ায় মেষ চারণভূমির পথ। হ্যালো বন্ধুরা, আমাদের ওয়েস্ট সিকিম সিরিজ এবার শেষের পথে। পাহাড় থেকে নামার আগে আজ আমরা ছুঁয়ে যাব দক্ষিণ সিকিমের রাবাংলা শহর। ঘুরে দেখব বিখ্যাত বুদ্ধ পার্ক। তারপর সমতলের জার্নির পথে পাহাড়ি লাঞ্চে থামব নামচিতে। তবে তার আগে চলো জার্নিটা শুরু করি পেলিং থেকে। পেলিং থেকে সমতলে নামার জন্য অনেকগুলো অপশান, তার মধ্যে অবশ্যই namchi হয়ে যে রাস্তাটা সেটা সবচেয়ে শর্টেস্ট, মানে কম সময় লাগে। এছাড়া যদি তোমরা অনেক ভিউ দেখতে দেখতে নামতে চাও তাহলে অবশ্যই তোমরা যেভাবে আমরা কালুক থেকে যে রাস্তাটা পেলিংয়ে ওঠে সেই রাস্তাটাই উল্টোভাবে, অর্থাৎ উত্তরে হয়ে হিপাতাল হয়ে কালুক হয়ে সেদিক দিয়েও নামা যায়। কিন্তু আমরা আজকে নামছি সম্পূর্ণ একটা ডিটোর নিয়ে। আমরা যাচ্ছি রাবাংলা, এবং রাবাংলা ঘুরে তারপরে আমরা সমতলে নামব।
পেলিংয়ে আমাদের হোটেল থেকে রাবাংলার দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, গাড়িতে ঘন্টা দুয়েক লাগে। তোমরা গ্যাংটক থেকে রাবাংলা আসতে চাইলে দূরত্বটা পঁয়ষট্টি কিলোমিটার, দু ঘন্টা লাগে। আর যারা নিউ জলপাইগুড়ি থেকে আসার প্ল্যান করছো তাদের জন্য দূরত্বটা একশো কুড়ি কিলোমিটার, সময় লাগে চার ঘন্টা। গ্যাংটক বা এনজেপি দু জায়গা থেকেই রিজার্ভ আর শেয়ার গাড়ি পাওয়া যায়। গ্যাংটক থেকে রিজার্ভ গাড়ির ভাড়া আড়াই থেকে তিন হাজার টাকা, শেয়ার ট্যাক্সিতে মাথাপিছু তিনশো টাকা। আর এনজেপি থেকে প্রথমে জোরথাং তারপর রাবাংলা শেয়ার গাড়িতে লাগে মাথাপিছু তিনশো আশি টাকা।
বডি ব্যালেন্স ব্যালেন্স পুরোটা ঘুরিয়ে দিল।
পেলিং থেকে রাবাংলা যাওয়ার এটাই কিন্তু একমাত্র রাস্তা নয়, ইনফ্যাক্ট
আমরা লিংজু ঘুরে যাচ্ছি এবং
Turn right.
এই রাস্তাটা খানিকটা ডিটোর, যেটা আসল রাস্তা সেটা তৈরি হচ্ছে,
সেটার অবস্থা যথেষ্ট খারাপ।
সেটার অবস্থাও যথেষ্ট খারাপ। এটা মন্দের ভালো।
Continue for two kilometers.
হ্যাঁ, এবার আমি একটাই কারণে বুঝতে পারছি না যে রাবাংলার রাস্তা নিয়ে রেকমেন্ডেশনটা কি দেব, তার কারণ আমি যখন আগে রাবাংলা পেলিং এসেছিলাম তখনও রাস্তা খারাপই ছিল, এখন দেখলাম রাস্তায় কাজ হচ্ছে, তবু রাস্তাটা মানে খুবই খারাপ।
তবে যেটা দেখলাম এর মধ্যে যেটা ইতিবাচক দিক সেটা হচ্ছে ওয়েস্ট সিকিমের থেকেও সাউথ সিকিম অর্থাৎ গ্যাংটক থেকে সমতল কানেক্ট করার যে অংশটা এই রুটটার মধ্যে পড়ছে সেই অংশটাই কিন্তু পাঁচশো দশ নম্বর জাতীয় সড়ক সম্ভবত, যদি খুব ভুল না করি, সেটা তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, কাজ চলছে, কিন্তু সেই রাস্তাটাই বন্ধ, মানে সেই রাস্তা করে আমরা যেতে পারছি না,
হ্যাঁ, বর্ষার পর এই রাস্তাটা
আরো খারাপ হয়ে যাবে।
আপনার সিকিউরিটির গ্যারেন্টি হামি দিতে পারবে না, যেরকম মগনলাল বলতো সেরকম বলতে হচ্ছে।
হ্যাঁ, মোটমাট West Sikkim to South Sikkim travel করার মাঝখানের রাস্তাটার কন্ডিশন খারাপ বোঝা যাচ্ছে।
খারাপ, খারাপই বলতে হবে ওভারঅল।
হুম, মানে পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নির মধ্যে মনে হচ্ছে শেষ আট কিলোমিটার একটু ঠিকঠাক রাস্তা হবে, যাও মানে পেলাম আমরা না। তবে এখানে রাস্তাটা হয়ে গেছে, আর এটাই রাবাংলা ওঠার রাস্তা, হোমস্টে গুলোও শুরু হয়ে গেছে, রাস্তাটা অনেকটা চওড়া করছে।
শেরপা হোমস্টে, হ্যাঁ,
আজ থেকে চার পাঁচ বছর পরে যারা আসবে তাদের হয়তো সুবিধে হবে। আবার সামনে
তারা তখন বিশ্বাসই করতে পারবে না যে রাবাংলাতেও কোনোদিন অফরোডিং করে আসতে হয়েছিল।
সে তো যত সময় পেরোবে।
শুধু এই ভিডিওটা তখন ডকুমেন্টেশন হিসেবে থেকে যাবে যে রাবাংলাতেও অফরোডিং করে পৌঁছতে হয়েছিল।
হ্যাঁ, লিটারেলি।
তো এখন আমরা এসে গেছি রাবাংলায়। এই হচ্ছে বুদ্ধ পার্কের এন্ট্রেন্স। তার আগে এখানে টিকিট কাউন্টার, টিকিটের ডিটেলস সেটাও তোমাদের বলে দিচ্ছি। এই টিকিট কাউন্টার সকালবেলা পার্ক খোলা থাকে নটার সময়, আর সন্ধেবেলা ছটায় ক্লোজ হয়ে যায়।
আচ্ছা, প্রথম হচ্ছে বাইরে পার্কিং একশো টাকা প্রত্যেক গাড়ি, আর এখানে মানুষ প্রতি টিকিট হচ্ছে আশি টাকা করে।
হুম, এই পার্কিংটা একশো টাকা যেটা, সেটা এক ঘন্টার জন্য না সারাদিনের জন্য?
না না, একশো টাকাই, একশো টাকাই।
যতক্ষণ থাকুক। চলো ভেতরে গিয়ে দেখা যাক কি অবস্থা। একটু আসার পথে দেখছিলাম রোদ্দুর ছিল, এখন যখন ঢুকছি তখন কিন্তু বেশ মেঘলা হয়ে গেছে। এটা কি পেলিংয়ের স্কাই ওয়াক বা ওখানটার থেকে বেটার না?
এটা একটা অন্য রকমের,
মানে এখানে পার্কটা খুব সুন্দর।
দারুণ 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 দারুণ,
চলো আমরা এগোই।
এত স্পেশিয়াস জায়গা দিয়ে, বাপ রে বাপ,
আর ravangla শহরটা কিরম দেখলে?
অসম্ভব সুন্দর।
মানে আজ থেকে পনেরো বা কুড়ি বছর আগের সিমলা বা দার্জিলিংকে মনে করাচ্ছে।
ঠিক কম্পেয়ার চলে না, তবে যথেষ্টই ভালো, খুব সুন্দর, প্রচুর হোটেল এবং সব রকম খাবার পাওয়া যায়।
প্রচুর হোটেল। শুনে নিলে রাবাংলার এই মুহূর্তে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে রাবাংলার রিভিউ। এই সামনে পরপর এগুলো মেমেন্টো গিফটের দোকান, ওখান থেকে শুরু হয়েছে। পার্কটার ভেতরেই এগুলো সব করা। এখানেও একটা আচার, পাহাড়ি পুরো অর্গ্যানিক ফার্মিং থেকে যেগুলো যে প্রোডাক্টগুলো হয় সেগুলো পাওয়া যাচ্ছে। সামনে আরও কিছু এইরকম ছোট ছোট স্টল আছে।
আমার ঠিক পেছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রাবাংলার বুদ্ধ পার্কেই একটা বুদ্ধের শায়িত মূর্তি। এই যে শায়িত বুদ্ধের মূর্তি, তার কিন্তু একটা অন্য তাৎপর্য আছে। মানে তিব্বতীরা, সিকিমিজরা এবং যারা বৌদ্ধ ধর্মের নিংমা কমিউনিটির যারা, তারা এর একটা অন্য ব্যাখ্যাও দেন। বুদ্ধ এই মুদ্রায় আছেন এবং সেটা অনেকেই কিন্তু এই রকম মিনিয়েচার মূর্তি তাদের নিজেদের বাসস্থানে, বাড়িতে তারা রাখেন। তার কারণ তারা বিশ্বাস করেন যে বুদ্ধ এইভাবে তন্দ্রামগ্ন, একটু আধা নিদ্রার মেজাজে শায়িত মানে শান্তি, একটা অদ্ভুত প্রশস্তি তার মুখে খেলা করছে, অর্থাৎ বাড়িতে বা বাসস্থানে সেই শান্তিটা থাকবে। এবং দেখবে এই মূর্তির যে চোখটা, সেটা খুব ফলো রাখতে হবে, চোখে কিন্তু অদ্ভুত একটা প্রশস্তি। এবং বুদ্ধের মাথায় দেখতে পাবে যে ছোট ছোট যেরকম শামুক হয়, সেগুলো কিন্তু অসংখ্য, অর্থাৎ একজন এতটাই প্রশস্তির সঙ্গে শুয়ে আছেন যে তার পুরো মাথা ঘিরে ফেলেছে এরকম শামুক, তার চোখে সেই প্রশস্তিটা ফুটে উঠছে এবং তার চোখটা পুরোপুরি বোঝা নয়, আধ বোঝা, যেটা বাংলায় বলে। এটা কিন্তু খুব পবিত্র মানেন। এবং আমরা বুদ্ধ পার্কে এসে এরকম একটা শায়িত বুদ্ধের প্রকাণ্ড মূর্তি দেখলাম, অসাধারণ। তোমরা রাবাংলা এলে অবশ্যই খুব মাইনিউটলি এটা ওয়াচ করো। এখানে পরপর সব খাওয়ার দোকানগুলো করা, বলতে পারো এটা একটা ছোটোখাটো পার্কের মধ্যেই ফুড জোন টাইপের। ওখানে ভেতরেও একটা ক্যাফে আছে, বুদ্ধ ক্যাফে, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে আনি। এটা সম্ভবত দেখে মনে হচ্ছে আমার হয়তো এটা সরকারি। তো এই সামনে ক্যাফেটা, এখানেও একটা সুন্দর প্রচুর অর্কিড ফুল গাছ দিয়ে সাজানো। চাইলে এখানেও কেউ স্ন্যাক্স, খাওয়া দাওয়া, জলখাবার, এমনকি লাঞ্চও করে নিতে পারে। পাহাড় মানেই তোমরা জানো প্রচুর স্ন্যাক্সের জন্য এখানে মোমো, থুকপা, নুডলস, যে কোনো কিছু তোমরা যদি খেতে চাও সেই অপশান এখানে প্রচুর। বাড়ির জন্য ছোটোখাটো জিনিস যদি শৌখিন কিছু কিনতে চাও সেগুলোরও এখানে অপশান আছে। এবং একেবারে ওদের যে হ্যান্ডিক্রাফটের যে টাচটা, সিকিমিজ হ্যান্ডিক্রাফটের, তার কিন্তু চিহ্ন দেখতে পাবে। যেহেতু অনেকটা চওড়া জায়গা, দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, ছোটরাও কিন্তু ওখানে খুব জমিয়ে আনন্দ করছে এই কার্টগুলো নিয়ে। ওদের জন্য এখানে কিন্তু ছোটাছুটি করার, এই কার্টগুলো চালানোর সব কিছুর জন্য যারা এখানে থাকবেন, এটা একেবারে আপার পার্ট বুদ্ধ পার্কের জাস্ট ধারে কাছে, প্রচুর হোটেল homestay একদম ভর্তি আর কি। জাস্ট পার্কের বাইরে থেকে এগুলো সব যেগুলো তোমরা দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো, প্রত্যেকটা কিন্তু হোটেল homestay এখানে একদম ভর্তি। সিকিমি স্টাইলে বানানো আচার, সাবান, ধূপকাঠি, এখানে পুতুল, ফুল, হোমমেড চকলেট, কানের দুল মেয়েদের জন্য, প্রচুর বাড়ির জন্য নিয়ে যাওয়ার মতো সুভেনির, সব কিছু এখানে কিন্তু অ্যাভেলেবেল। ব্যাগ রয়েছে খুব সুন্দর, এবং যে ধরনের পোশাক ওরা পরে থাকেন প্রপার সেই সিকিমিজ অ্যাটায়ারগুলো, সেগুলো সব রয়েছে। ছোটদের জন্য দেখো অনেক কিছু রয়েছে। এটা এখন আমরা যেটা নিচ্ছি এটাকে বলে সেন রুটি।
সেন রুটি আর সিকিমের সুইট ব্রেড, ওরা সেঁকে দিচ্ছেন গরম করে।
সেন রুটি, এটা হচ্ছে সিকিমের সুইট ব্রেড, ওই দিদি তৈরি করছেন। এটা আমরা গোটা এবারের ওয়েস্ট সিকিম ট্যুরেই ভেবে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, আমাদের এ তো খাওয়া হয়নি, টিবেটান ব্রেড তো খাওয়া হয়নি।
হ্যাঁ, এবং আমরা এর আগে অনেক, আমি একজন ফরেনারকেও ব্লগ করে, যারা শুধু ফুড নিয়েই ব্লগ করেন, তাদের সিকিমে এসে এটা টেস্ট করতে দেখেছি।
হ্যাঁ,
তখন থেকে আমার ইচ্ছে ছিল এটা একবার টেস্ট করে দেখবো কেমন হয়।
একটা ওই হালকা খিদে খিদে পেয়েছে, একটু কফির সঙ্গে এটা মনে হচ্ছে ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কিরকম বলবো বলতো, মানে জিনিসটা বানানো অনেকটা অমৃতির মতো পাকে, কিন্তু নরম।
হুম, কিন্তু নরম, আর পুরোপুরি ব্রেডও নয়, একটু ভাজা একটা টেক্সচার আছে, খুব টেস্টি
হুম, মানে ময়দা বা পাউরুটি বা ওই জাতীয় কোনো কিছুকে, ওই টাইপের কোনো প্রিপারেশনকে যদি ঘিয়ে ভাজা হয় তাহলে যে টেস্টটা আসবে অনেকটা সেরকম খেতে।
সেই টেস্ট। আরেকটা খাবে? একটা নিয়ে আসি। এখানে এই যে গাড়ি চলে এসেছে, এরা একবার করে যাচ্ছে, ড্রপ দিচ্ছে, আবার পিক করে, আবার সেই মানে যাদের একবার নিয়ে যাচ্ছে তাদের ওখানে আধ ঘন্টা টাইম দিচ্ছে, আবার আরেক দলকে নিয়ে যাচ্ছে, আর যাদের নিয়ে গেছিল তাদের ফেরত আনছে। টোটাল একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের প্রকল্প। এর টিকিট পাওয়া যায় টিকিট কাউন্টারে আলাদা করে।
ওই যেখানে গাড়িটা থেমেছে এখন
একবার যদি যেতে চাও তাহলে তিনশো টাকায় পুরো গাড়ি পাওয়া যায়, মানে আসা যাওয়া তিনশো টাকায় মিটে যাবে। ব্যবস্থাটা ভালো, তবে আমাদের কি অতটা সময় আছে? আমাদের বোধহয় অতটা সময় নেই।
না।
আর এখান থেকে একই ভিউ কিন্তু, গিয়ে নামাবে ওই সিঁড়ির কাছে। কাজেই যেতে চাইলে যেতে পারো, হাতে সময় থাকলে। আমরা নিজেরাই হেঁটে একটু নামবো, দিয়ে আবার উঠে চলে আসবো।
রাবাংলার বুদ্ধ পার্কের যে বুদ্ধ মূর্তি, তারও কিন্তু অনেক গল্প। প্রথমত দু হাজার ছয় থেকে তেরোর মধ্যে এই জায়গাটা তৈরি হয়েছিল, সেটা তো তোমরা জানোই। আর এই যে বুদ্ধ মূর্তি, এটা কিন্তু একশো তিরিশ ফুট উঁচু, যেটা অবভিয়াসলি আমরা পেলিংয়ে এর আগে যেখানে দেখেছিলাম যে প্রকাণ্ড চেনরেজিগের যে মূর্তি, ততটা উঁচু নয়, তার থেকে ছোট। কিন্তু এই মূর্তিটা যখন তৈরি হয়েছিল, সেই মূর্তিটা তৈরি করতে গিয়ে প্রায় ষাট টন কপার তামা লেগেছিল। এবং তারপর এই মূর্তি, এই পার্কের এটাই প্রধান আকর্ষণ। পার্ক সম্পর্কে আরও তোমাদের বিস্তারিত বলবো যখন আমরা নিচে যাব, কারণ আমরা কিন্তু ওই মূর্তির কাছে যাব। যদি বয়স্করা সঙ্গে থাকে বা কারোর যদি পায়ে কোনো সমস্যা থাকে তাহলে সিঁড়ি দিয়ে অনেকটা উঠতে হয়, সেটা একটু মাথায় রেখো। আমরা ওখানেও যাব, দেখাবো তোমাদের।
আমরা এবার ধীরে ধীরে একটু বুদ্ধ মূর্তির যতটা কাছে যেতে পারি যাওয়ার চেষ্টা করি। এখন নিচে নামছি, ওপর থেকে নিচে বেশ অনেকগুলো সিঁড়ি, কয়েকশো সিঁড়ি হবে। আর এই পার্কটা তৈরি হতে কিন্তু মোট সাত বছর সময় লেগেছে, দু হাজার ছয় থেকে দু হাজার তেরো। ইনফ্যাক্ট আমি যখন এর আগে রাবাংলায় এসেছিলাম তখন কিন্তু রাবাংলায় এরকম কোনো সাইট সিইং এর পয়েন্ট বা ভিউইং এরকম আলাদা করে জায়গা করে দেওয়া এরকম কিছুই ছিল না। বেশ একটা পাহাড়ে ঘেরা, পাহাড় জঙ্গলে ঘেরা সুন্দর একটা ছোট্ট পাহাড়ি জনপদের মতো ছিল সেই রাবাংলা। আর এই রাবাংলায় তফাৎ আছে, ট্যুরিস্টদের জন্য নিশ্চয়ই আরো সুন্দর হয়েছে রাবাংলা। তবে আমার কেন জানি না ওই র ব্যাপারটা থাকলেই বোধহয় আরো ভালো লাগতো। এনিওয়ে, এই বুদ্ধ মূর্তির উদ্বোধন হয়েছিল দু হাজার তেরো সালের পঁচিশে মার্চ এবং উদ্বোধন করতে এসেছিলেন দালাই লামা, চোদ্দ নম্বর দালাই লামা। আর দেখো কিরকম লাগছে এখান থেকে ভিউটা।
জাস্ট পার্কটার ভেতরে কীরকম সেটাও তোমাদের দেখিয়ে দিই। ওই যে ওপরের লাইন দিয়ে দেখতে পাচ্ছ যে একটা রাস্তার মতো চলে গেছে, একদম জাস্ট এই বরাবর। আমরা তো সোজা স্ট্রেট লাইনে আসছি, এই সিঁড়ি দিয়ে নামলাম, ওই ওপর থেকে নেমে আমরা সোজা মূর্তির দিকে এগোচ্ছি। ওই লাইনটা ধরেই কিন্তু বাগিগুলো যায়, অনেকটা লম্বা স্ট্রেচ, টানা হাঁটতে হয়।
এই ধরনের স্ট্যাচুগুলো দূর থেকেও দেখতে খুব ভালো লাগে। যদি কেউ ওখানে দাঁড়িয়েও দেখতে চান এবং না নেমে আসতে চান, তার জন্যও ভিউটা একই রকম হবে।
দেখো এখানে কিন্তু হিন্দু বিশ্বাসেরও একটা অন্য মর্যাদা আছে।
একটা শিব মন্দির আছে।
এখানে একটা শিব মন্দির রয়েছে এবং এখানেই ওই মন্দিরটা।
হ্যাঁ,
আর
আচ্ছা, শিব মন্দিরের বোর্ড ছাড়াও এখানে কিন্তু আরেকটা বোর্ড আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সেটা এখানে অবশ্যই বোঝাই যাচ্ছে যে গরমকাল বা স্পেশালি বর্ষার পর এখানে প্রচুর, বুঝতেই পারছো, পাহাড়ে সাপের উপদ্রব তো আছেই।
সাপের উপদ্রব আছে।
তবে এই হচ্ছে সামনে শিব মন্দির, ছোট্ট সুন্দর, সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই।
বাহ, ছোট্ট সুন্দর একটা, আহা,
খুব চমৎকার,
কি মিষ্টি করে একটা করে রেখেছে, এত সুন্দর, ছোট্ট, শান্ত, খুব সুন্দর।
জাস্ট ওই ফোয়ারার আওয়াজটা আসছে।
হুম,
আর বাকি এই জায়গাটায় পুরো চারপাশ পাহাড়ে ঘেরা, মাঝখানে একটা পার্ক, খুব সুন্দর। মানে অবশ্যই তোমরা যারা এসছো আগে, তোমাদের কেমন লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানিও কিন্তু, কারণ আমরা কিন্তু এই সব জায়গাগুলোতে যখন আসি নিজেদের এক্সপিরিয়েন্স আমাদের কেমন লাগছে ইনস্ট্যান্ট, কোনো স্ক্রিপ্টেড নয়, যা সেই মুহূর্তে মনে হয় সেটা তোমাদের বলি। তোমাদের এখানে এসে কি মনে হয়েছে সেটাও কিন্তু তোমরা আমাদের অবশ্যই জানাবে। চলো আর একটুখানি বাকি, আমরা এগোই মূর্তির দিকে।
তোমরা হয়তো শুনলে একটু অবাকই হবে, রাবাংলার উচ্চতা আট হাজার ফুট, মানে পেলিংয়ের থেকেও উঁচু। বুদ্ধ পার্কই এখন রাবাংলায় পর্যটকদের সারা বছরের আকর্ষণ। তবে তোমরা যারা নভেম্বর থেকে জানুয়ারি এখানে আসবে তারা একই সঙ্গে দেখতে পাবে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা বুদ্ধের স্ট্যাচুর পেছনেই, সঙ্গে মাউন্ট কাব্রুও পরিষ্কার দিনে সহজেই দেখা যায়। তাই পিক দেখার আগ্রহ থাকলে রাবাংলায় এক রাত থাকতেই পারো। বুদ্ধ পার্ক বা বাজারের আশেপাশে কিন্তু বাজেটের মধ্যে থাকা বা খাওয়ার প্রচুর অপশন। আজকে রাবাংলায় ঘুরতে ঘুরতে বুদ্ধের এই বিশাল আকায় মূর্তি দেখে আমার কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল চেন রেজিগের স্ট্যাচুর কথা, যেটা বোধহয় একটু আগে প্রদীপ্ত তোমাদের বলছিল। সেটা তোমাদের আমরা দেখেছি আমাদের পেলিং সাইট সিইং ভ্লগে। যদি মিস করে গিয়ে থাকো তাহলে তোমাদের জন্য লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দিলাম, লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সেও থাকবে।
বুদ্ধের মূর্তি তোমাদের দেখালাম, রাবাংলার বুদ্ধ পার্ক পুরো ঘুরিয়ে দেখালাম। এবার ফেরার পালা। তোমরা যদি একটু হাতে সময় নিয়ে রাবাংলা আসতে পারো বা যদি রাবাংলায় থাকো তাহলে
রাবাংলা এক রাত থাকার জন্য খুব ভালো জায়গা।
তাহলে কিন্তু এখানে কাছেই একটা রালাং মনেস্ট্রি আছে, সেটাও তোমরা ঘুরে নিতে পারো।
হ্যাঁ।
আর এই যে পার্ক, সেই পার্ক থেকে দু কিলোমিটারের মধ্যেই হচ্ছে রাবাংলার যেটা ম্যাল বলতে পারো বা মেন যেটা টাউনের হাব, সেখানে প্রচুর হোটেল, সেখানটাও পায়ে হেঁটে ঘোরার জন্য যথেষ্ট ভালো।
হুম, আর আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি, যাদের বেড়াতে গেলেও খুব বাঙালি খাবার প্রয়োজন হয় তাদের জন্য রাবাংলা খুব ভালো জায়গা, এখানে প্রচুর বাঙালি হোটেল।
হ্যাঁ একদম, দুপুরবেলা যদি তোমরা বাঙালি খাবার খেতে চাও তাহলে সেই অপশনও কিন্তু এখানে প্রচুর পেয়ে যাবে। যাই হোক, আমাদের এখন হাতে সময় একদমই কম, প্রায় দেড়টা বাজতে চললো, মেঘ করে আসছে, আলো কমছে।
হ্যাঁ, এবং আমাদের আজকের জার্নিটা অনেকটা লম্বা।
হ্যাঁ, আমরা সমতলে নামবো, সুতরাং এবার আমাদের কিন্তু রওনা দিতে হবে। Let's go.
চলো।
এখন আমাদের পরের স্টপ রাবাংলা থেকে নামচির দিকে, মানে সাউথ সিকিম। নামচিতেই আজকের আমাদের লাঞ্চটা করার ইচ্ছে আছে, যেখানে রাবাংলায় আমাদের কার পার্কিং। এখান থেকে ম্যাপ বলছে আমাদের namchi পৌঁছতে হার্ডলি এক ঘন্টা লাগবে। নামচিতে কিন্তু চার ধামও আছে, সেটা তোমাদের আজ দেখাতে পারছি না, সময়ের অভাব বুঝতেই পারছো। পরে কখনো ডেফিনেটলি recording mode travel দেখাবে। আপাতত আজকে রওনা দিতে হবে।
এটাই হচ্ছে ড্যামথ্যাং। এই যে দেখো এখানে বোর্ডে করা লেখা আছে। এখান থেকেই রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যায়। যারা উপরে চলে যায় তারা গ্যাংটকের দিকে চলে যায়,
Take the second right
বাঁদিকের রাস্তাটা
বাঁ দিকের রাস্তাটা এখান থেকে গ্যাংটক পঁয়ষট্টি কিলোমিটার মতো।
onto National Highway seven ten.
আমরা যেহেতু আজকে নামছি তাই আমরা যাব namchi, সেটা এখান থেকে তেরো কিলোমিটার।
একদম এই গোলচক্করটা থেকেই দুটো রাস্তা আলাদা হলো।
আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এই রাস্তাটা চলে গেল গ্যাংটকের দিকে, আর আমরা এদিকে যাচ্ছি, এটা চলে যাবে সোজা সমতলের দিকে।
Continue on National Highway seven ten for ten kilometers.
Ravangla থেকে namchi প্রায় সাতাশ কিলোমিটার, গাড়িতে ঘন্টাখানেক লাগে। namchi দক্ষিণ সিকিমের জেলা সদর, রাবাংলাও namchi জেলার মধ্যেই পড়ে। namchi শহরের উচ্চতা পাঁচ হাজার পাঁচশো ফুট, মানে রাবাংলা বা পেলিংয়ের থেকে বেশ খানিকটা নিচে। হিন্দুদের চারধাম ছাড়াও নামচিতে রয়েছে রিনপোচের সবচেয়ে বড় মূর্তি, তাই হাতে সময় নিয়েই namchi ঘোরা উচিত।
কি?
নামতে নামতে নামচিতে লাঞ্চ আমরা নিয়েছি চিকেন থালি,
হ্যাঁ, সিকিমে কিন্তু মোটামুটি সব জায়গাতেই চিকেন থালির স্টেপল দাম হচ্ছে দুশো কুড়ি থেকে আড়াইশো টাকার মধ্যে, এখানেও তাই।
একদম ঝরঝরে ভাত, গরম ভাত, জাস্ট উনুন থেকে নামিয়েই ওনারা দিয়েছেন। পাহাড়ে সেটা একটা বিরাট বড় পাওয়া।
অনেক কিছু আছে, ভাত, ডাল, শসা পেঁয়াজ, তার সঙ্গে স্কোয়াশের তরকারি, একটা ঝাল ঝাল একটু ওরা বানান, ওটা কি নাম জানি না, চিকেন পাঁপড় ভাজা,
ডাল আছে, স্কোয়াশের তরকারিটাও বেশ ভালো। রোড ট্রিপে লম্বা জার্নির দিন সবসময় যে ভাত প্রেফার করি তা নয়, কিন্তু আজকে আমাদের সামনে অপশান ছিল এখানে এগ কারি ভাত, চাউমিন কিংবা চিকেন।
এটা কিংবা চাউমিন।
তো আমরা লাস্ট কদিন ধরে প্রচুর নুডল খাচ্ছিলাম, আজকে সেই জন্যই আমরা চিকেন রাইস প্রেফার করলাম। এটাই ওদের সবচেয়ে তাড়াতাড়ি ওরা সার্ভ করতে পারেন।
হুম, আর হচ্ছে সিকিমে আমরা একটু রুটি প্রেফার করি জার্নির দিনে, আর সিকিমে রুটির চল প্রচলনটা একটু কম, বসবো বানিয়ে দেবেন এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, রাবাংলা আর নামচিকে বিদায় জানানোর সঙ্গেই ফুরিয়ে এলো আমাদের পশ্চিম সিকিম রোড ট্রিপ। এবার ফেরার পালা। তবে ফিরতি পথে এবার আর আমরা শিলিগুড়িতে থাকছি না, তার বদলে কোথায় থাকবো সেটা তো পরের পর্বে জানতে পারবে। তার আগে বলো, আজকের এই পর্ব আর আমাদের এবারের রোড ট্রিপটা তোমাদের কেমন লাগলো? আমরা কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকি।
এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি আগেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে অনেক ধন্যবাদ, এভাবেই সাপোর্ট করে যেও। আরও বেশি করে আমাদের ভিডিওর লিঙ্ক শেয়ার করো। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও আমাদের খুঁজে পেয়ে যাবে recording mode নামে সার্চ করলে, তাই ওখানেও লাইক ফলো করতে ভুলো না। এই পর্ব নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। আজ চলি, দেখা হবে পরের পর্বে।